তারেককে গ্রেপ্তারের হুমকি গভীর চক্রান্তের অংশ বলছেন মির্জা ফখরুল। এদিকে জনগণের কাছে আওয়ামী লীগের ন্যূনতম দামও নেই বলছেন আমিনুল হক। জানাবো ঐক্যবদ্ধ লড়াই ক্ষমতা হারাবে সরকার বলছেন দুদু। জানিয়ে দেব আবার মাঠে ইউনূস। বেনজিরের বিজনেস পার্টনারদের সম্পদ খুঁজছে দুদক। এবং সর্বশেষ জানাবো প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে যোগ্যদের পদায়ন, নতুন মেরুকরণের ইঙ্গিত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তারেককে গ্রেপ্তারের হুমকি গভীর চক্রান্তের অংশ বলছেন মির্জা ফখরুল। দুর্নীতি পর্দার আড়ালে রেখে সরকার তারেক রহমানকে নিয়ে বিষেধাগার করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ডামি সরকার প্রশাসন ও আইন বিভাগ দিয়ে গণতন্ত্রকামী নেতাকর্মীদের নিষ্ঠুরভাবে দমন করছে। সরকার ঘনিষ্ঠ বড় বড় কর্মকর্তাদের অভিনব দুর্নীতির সংবাদ যখন ভাইরাল হচ্ছে, তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে গ্রেপ্তারের হুমকি গভীর চক্রান্তের অংশ। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, তারেক রহমানকে গ্রেপ্তারের হুমকি গণতন্ত্রকামী জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বলে মনে করি। একুশে আগস্ট বোমা হামলা মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তারেক রহমান সহ বিএনপির কয়েকজন নেতাকে যুক্ত করা হয়েছে। তারেক রহমানের ভাবমূর্তি বিনষ্ট করার একটি এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। জনগণের কাছে আওয়ামী লীগের ন্যূনতম দামও নেই বলছেন আমিনুল হক। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক বলেছেন, আওয়ামী লীগ রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিদেশি প্রভুদের সহায়তা নিয়ে আজকে ক্ষমতা টিকে রয়েছে, কিন্তু দেশের জনগণের কাছে দলের ন্যূনতম কোনো দামও নেই। তিনি বলেন, আওয়ামী লীগ চায় না তাদের হরণ করা গণতন্ত্র পুনরুদ্ধার হোক, কারণ গণতন্ত্র প্রতিষ্ঠা হলে তারা ক্ষমতায় থাকতে পারবে না, জনগণ তাদের ভোট দেবে না। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে আওয়ামী লীগ তিনশো আসনের মধ্যে পাঁচটি আসন পাবে কিনা সন্দেহ রয়েছে। বর্তমান সরকার দেশের মানবাধিকার ধ্বংস করে দিয়েছে বলে অভিযোগ করা সাবেক এই ফুটবলার বলেন, আজকে সাংবাদিকরা কথা বলতে পারে না, মানুষের বাক স্বাধীনতা নেই, কেউ সত্য কথা বললে তার নামে মামলা হয়ে চলে অত্যাচার ও নির্যাতন। আমিনুল হক বলেন, সরকারের দুঃশাসনে দেশের মানুষ আজ অতিষ্ঠ, তারা এই সরকারের হাত থেকে পরিত্রাণ চায়। মানুষ দু হাজার চোদ্দ সালে সেই তথাকথিত নির্বাচন দেখেছে, দু হাজার আঠারো সালে রাতের অন্ধকারের ভোট দেখেছে, দু হাজার চব্বিশ সালে সাত জানুয়ারি ডামি নির্বাচন দেখেছে। বাস্তবতা হচ্ছে দু হাজার চব্বিশ সালে সাত জানুয়ারি নির্বাচন মানুষ ঘৃণাভাবে প্রত্যাখ্যান করেছে। তার কেউ ভোট দিতে কেন্দ্র যায়নি, কারণ এই নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে তারা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। ঐক্যবদ্ধ লড়াইয়ে ক্ষমতা হারাবে সরকার বলছেন দুদু। ঐক্যবদ্ধ লড়াই করলে সরকার ক্ষমতায় থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, আমাদের দেশ আমাদের রক্ষা করতে হবে। আমরা পনেরো ষোলো বছর ধরে যে লড়াইটা করছি ঐক্যবদ্ধভাবে এটা চালিয়ে যেতে হবে, তাহলে আমার বিশ্বাস এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না। তিনি বলেন, এই সরকার আর বেশি দিন ক্ষমতায় নাই, সরকার নিজেই তার কার্যক্রমে প্রমাণ করেছে। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গিয়েছিলেন, তিস্তার পানি আনতে পারতেন, সীমান্ত হত্যার কথা বলতে পারতেন, কিন্তু তিনি বলেন নাই। তিনি ভুলে গেছেন তিনি আসলে ভ্রমণ করতে গিয়েছিলেন।
আবার মাঠে ইউনূস। নিজের মামলা থেকে বাঁচার জন্য আবার নতুন করে মাঠে নেমেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক অঙ্গনে তিনি বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে অপপ্রচার শুরু করেছেন। সরকারের বিরুদ্ধে নানা রকম কুৎসা রটনা করছেন। সরকারের উপর চাপ সৃষ্টির জন্য তিনি মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন বলয়ে আবার নতুন করে যোগাযোগ শুরু করেছেন। সরকার বর্তমান সরকার এক না একতন্ত্র প্রতিষ্ঠা করেছে। বর্তমান সরকার নির্বাচিত নয়, এই সরকার রাজনৈতিক দলগুলোকে স্পেস দিচ্ছে না, এমন বক্তব্য দিয়ে পশ্চিমা দেশগুলোকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য যে একাধিক দুর্নীতির মামলায় এখন নিয়মিত হাজিরা দিতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর এই মামলায় হাজিরা দিতে গিয়ে তিনি প্রতিদিনই কিছু না কিছু নাটক করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আইনের ঊর্ধ্বে নন, তিনি একটি মামলার ইতিমধ্যে দণ্ডিত হয়েছেন, তিনি আদালতে তাকে জামিন দিয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে অর্থ পাচার, অর্থ আত্মসাতের মামলাগুলো এখনো চলমান আছে, যেগুলো দুর্নীতি দমন কমিশন তদন্ত করে চার্জশিট প্রদান করেছে। এই সমস্ত মামলা থেকে তিনি জামিনে আছেন। এই মামলাগুলোর বিচার প্রক্রিয়া চলমান। এই প্রক্রিয়ায় এই বিচার প্রক্রিয়া উপস্থিত হতে যাচ্ছে তাকে আদালতে, এবং আদালতে অন্য দশজনের অভিযুক্ত যেভাবে বিচার প্রদান করেন সেভাবে তাকে বিচার প্রদান করছেন। এই বিচার প্রক্রিয়া উপস্থিতি হয়ে হচ্ছে তাকে আদালতে, এবং আদালতে অন্য দশজন অভিযুক্তকে যেভাবে বিচার প্রদান করেন সেভাবেই তাকে বিচার প্রদান করছেন। কিন্তু এই বিচার নিয়েও তিনি প্রতিবারই প্রশ্ন তুলেছেন। প্রতিবারই তাকে লোহার খাঁচায় বন্দী রাখা হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। বিচারককে প্রভাবিত করার জন্য চেষ্টা করছেন। সাম্প্রতিক ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধি দল আইনমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তারা ডক্টর ইউনূস ন্যায় বিচার পাচ্ছেন কিনা সে বিষয়ে প্রশ্ন তুলেছেন। ডক্টর ইউনূসের ব্যাপারে যেন যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করা হয় সে সম্পর্কে তারা অনুরোধ জানিয়েছেন। আইনমন্ত্রী অবশ্য সাফ জানিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে। তিনি অন্যান্য আসামিরা যেভাবে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পান এবং সব ধরনের সুযোগ সুবিধা পান, একই সুযোগ সুবিধা পাচ্ছেন। আইনমন্ত্রী এটাও বলেছেন যে ইউনূস মামলা থেকে বাঁচার জন্য নানা রকম অপপ্রচারে লিপ্ত রয়েছেন। উল্লেখ্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগগুলো প্রমাণের দায়িত্ব তারই এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে তা প্রমাণিত হবে। ইতিমধ্যে আয়কর ফাঁসির একাধিক মামলায় তিনি পরাজিত হচ্ছেন সর্বোচ্চ আদালতের রায়। যে সমস্ত আয়কর তিনি ফাঁকি দিয়েছিলেন সেই আয়করগুলো তিনি পরিশোধ করেছেন। এখন তার বিরুদ্ধে অর্থ পাচার বা দুর্নীতির যে অভিযোগ উঠেছে সেই অভিযোগগুলো সঠিক না ভুল তা প্রমাণের দায়িত্ব আদালতের। ডক্টর ইউনূস নিজেকে নির্দোষ প্রমাণ করাটা যেমন অযৌক্তিক, তেমনি এখনই তাকে দোষী বলাটাও আইন সিদ্ধ নয়। আদালতকে তার নিজস্ব প্রক্রিয়া চলতে দেওয়া উচিত। সরকারও সেই বক্তব্যটি দিচ্ছে। সরকার বলছে ইউনূসের মামলা প্রত্যাহারের এখতিয়ার যেমন সরকারের নেই, আদালতের এ ব্যাপারে হস্তক্ষেপ করারও অধিকার সরকারের নাই। ইউনূসের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া হবে তা আদালতে চূড়ান্ত করবে। কিন্তু ডক্টর ইউনূস সম্ভবত উপলব্ধি করতে পেরেছেন যে তিনি যে কাগজগুলো করেছেন সেই কাজগুলো সঠিক ছিল না এবং তিনি এই ধরনের অভিযোগগুলো অভিযুক্ত, আর এই কারণে তিনি এই মামলাগুলোর বাঁক পরিবর্তনের চেষ্টা করছেন, মামলাগুলোকে অন্য খাতে প্রভাবিত করার চেষ্টা করছেন। আর এর জন্যই তিনি এখন সরকারের বিরুদ্ধে নতুন করে অপপ্রচারের মিশনে নেমেছেন।
বেনজিরের বিজনেস পার্টনারদের সম্পদ খুঁজছে দুদক। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম আজ বলেছেন যে আজ সাবেক পুলিশ প্রধান বেনজির রহমানের বিরুদ্ধে যে ও সমস্ত অভিযোগগুলো দাখিল করা হয়েছে সেই অভিযোগগুলোর সত্যতা মিলছে, খুব শীঘ্রই তার বিরুদ্ধে মামলা করা হবে। দুর্নীতি দমন কমিশন সাবেক পুলিশ প্রধানের বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির অভিযোগের ব্যাপারে তদন্ত করছে হাইকোর্টের নির্দেশে। ইতিমধ্যে বেনজির আহমেদের বিপুল পরিমাণ সম্পত্তি জব্দ করা হয়েছে, আর এখন বেনজির আহমেদের বিরুদ্ধে মামলা করারও প্রস্তুতি গ্রহণ করেছে দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশনের সূত্রগুলো বলছে যে বেনজির আহমেদের বিপুল সম্পদের খোঁজ নিতে গিয়ে আরো চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। সাবেক এই পুলিশ প্রধান কেবল নামে বেনামে বিপুল পরিমাণ সম্পদ করেননি, অনেক প্রতিষ্ঠানের সঙ্গে তিনি বাণিজ্যিক এবং ব্যবসায়িক সম্পর্ক করেছেন। এর মধ্যে কেউ কেউ তার বিজনেস পার্টনার হিসেবে পরিচিত ছিল। এখন এই সমস্ত বিজনেস পার্টনারদের ব্যাপারে দুর্নীতি দমন কমিশন খোঁজ খবর নিচ্ছে বেনজির আহমেদ কিভাবে তাদের টাকা হস্তক্ষেপ করেছে এবং এই টাকা পেয়ে তারা কিভাবে বেনজির আহমেদের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক করেছেন সে ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে। ইতিমধ্যে একজন সংসদ সদস্য অভিযোগ করেছেন যে তার মালিকানাধীন টেলিভিশন চ্যানেল বেনজির আহমেদ অস্ত্রের জোরে লিখে নেন এবং সেখানে তিনি একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম উল্লেখ করেছেন, একজন ব্যবসায়ীর নাম উল্লেখ করেছেন। শুধু এই ব্যবসায়ী নয়, সাম্প্রতিক সময়ে ফুলে ফেঁপে ওঠা বেশ কয়েকজন ব্যবসায়ী বেনজির আহমেদের ঘনিষ্ঠ বিজনেস পার্টনার ছিলেন, যাদেরকে বেনজির আহমেদ বিভিন্ন সময় সুযোগ সুবিধা দিয়েছেন। বেনজির আহমেদের লুণ্ঠিত অর্থ যাদের কাছে গচ্ছিত রাখা হয়েছে এবং এই অর্থ যারা বিনিয়োগ করেছেন এরকম অন্তত দশজন ব্যবসায়ীর প্রাথমিক তথ্য দুর্নীতি দমন কমিশন পেয়েছে বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে ব্যাংকিং সেক্টরে এরকম একজন প্রভাবশালী ব্যক্তি, একজন এখন ফার্নিচার ব্যবসায়ী সহ বেশ কিছু ব্যবসায়ী পরিচয় পাওয়া গেছে যে সমস্ত ব্যবসায়ীরা বেনজির আহমেদের কাছ থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়েছেন এবং বেনজির আহমেদকে তাদের পার্টনার হিসেবে গ্রহণ করেছেন। দুর্নীতি দমন কমিশনের দায়িত্ব সূত্রগুলো বলছে এই সমস্ত তথ্যগুলো তারা এখন বিচার বিশ্লেষণ এবং যাচাই বাছাই করেছেন। যাচাই বাছাই শেষে হওয়ার পরে এই ব্যাপারে তারা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। যারা বেনজিরের বিজনেস পার্টনার রয়েছে তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে সে সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে দুর্নীতি দমন কমিশনের সূত্রগুলো বলছে যে সমস্ত ব্যবসায়ীরা বেনজির আহমেদকে অবৈধ সুযোগ সুবিধা দিয়েছেন আর অন্যদিকে যাদেরকে বেনজির আহমেদ তার লুণ্ঠিত অর্থ বিনিয়োগের সুযোগ দিয়েছেন তারা সবাই অভিযুক্ত। তবে দুদক প্রথম ধাপে বেনজির আহমেদের দুর্নীতি তদন্ত করেছেন, পরবর্তী ধাপে তারা এই ধরনের অনিয়ম এবং দুর্নীতির সঙ্গে যারা জড়িত তাদেরকেও আইনের আওতায় আনবে। প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে যোগ্যদের পদায়ন নতুন মেরুকরণের ইঙ্গিত। গত কিছুদিন ধরে প্রশাসনের মধ্যে ব্যাপক ধরনের রাজনীতিকরণের প্রবণতা লক্ষ্য করা গিয়েছিল। যোগ্যদের বদলে যারা বেশি চাটুকার নব্য আওয়ামী লীগ এবং বিশেষ করে যারা সরকারের বা প্রশাসনের একটি গ্রুপের সঙ্গে গোষ্ঠীবদ্ধ তারাই গুরুত্বপূর্ণ পদগুলো পাচ্ছিলেন। ফলে যোগ্যরা কোণঠাসা হয়ে পড়েছিলেন। এর রদবদল সরকার এই প্রবণতা থেকে বেরিয়ে এসেছে। এটিতে ইতিবাচক বলছেন প্রশাসনের বেশিরভাগ কর্মকর্তারা। এবার রদবদলে যে তাৎপর্যপূর্ণ দিকগুলো রয়েছে তার মধ্যে ডাক ও টেলিফোন যোগাযোগ সচিব আবু হেনা মোর্শেদ জামানকে স্থানীয় সরকার বিভাগে বদলি করা হয়েছে। স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ ইব্রাহিমকে ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান হিসেবে বদলি করা হয়েছে। আবু হেনা মোর্শেদ জামান একজন সৎ, দক্ষ, মেধাবী কর্মকর্তা হিসেবে পরিচিত। বিভিন্ন সময় যে দায়িত্ব তিনি পালন করেছেন সেখানে তিনি তার মেধা, মনন এবং যোগ্যতার পরিচয় দিয়েছেন। বিশেষ করে কোভিডকালীন সময় তাকে সিএমএইচডির পরিচালকের দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেখানে তিনি দুর্নীতির বিরুদ্ধে একটি কঠিন সংগ্রামে বিজয়ী হয়েছিলেন। কিন্তু তার মতো মেধাবীকে ডাক ও টেলিফোন যোগাযোগের মতো অপেক্ষাকৃত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে রাখা হয়েছিল দীর্ঘদিন। এবার তাকে স্থানীয় সরকার বিভাগের মতো গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। এছাড়াও এই যে রদবদল হয়েছে তাতে একটি জিনিস অত্যন্ত তাৎপর্যপূর্ণ, আর তা হলো মেধাবী কর্মকর্তারা ভালো জায়গাগুলো পাচ্ছেন। সচিবালয়ের প্রবল রাজনীতিকরণ প্রক্রিয়া, যেখানে পেশাদারদেরকে উপেক্ষিত মন্ত্রণালয়গুলোতে রাখা হয় এবং রাজনীতিতে যারা ব্যস্ত তাদের যোগ্যতা থাকুক না থাকুক তাদেরকে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দেওয়া হয়, সেই প্রবণতা থেকে বেরিয়ে আসার একটি সুস্পষ্ট প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।